আজ তৈরি করব রাজমা মশলা। সেটা জানেন যে বিশেষ করে নন বেঙ্গলিরা, আমাদের ভারতবর্ষে পাঞ্জাবিরা খুব সুন্দর রাজমা টাজমা তৈরি করেন। তো আমি আমার মতো করার চেষ্টা করব। আমি এমনি আগে আলু দিয়ে করি, যেমন আমরা মটর দিয়ে ঘুগনি করি বা বুট যেটা বলেন সেটা দিয়ে ঘুগনি করি। আজকেরটা আলাদাভাবে করব। আমি যেটা করেছি, এটা চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। রাজমাটা খুব ভালো করে ধুয়ে আমি লাল রাজমাটা নিয়েছি, আপনাদের যেটা মনে হবে সেটা। তো এটা ভালো জল, এই শুদ্ধই আমি রাজমাটাকে প্রেশারে দিয়ে দেবো। রাজমা একটু বেশি সেদ্ধ করতে হয় ছোলা মটরের থেকে, তাই একটু বেশি জল দিলাম। দরকার হলে আরও একটু জল দেবো এতে, হ্যাঁ আর একটু জল লাগবে, তো সেই জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম, কারণ অনেকগুলো সিটি দিতে হবে। গোটা আষ্টেক তো সিটি দেবই। এখানে আমি দিচ্ছি গোটা গরম মশলা, অর্থাৎ দুটো এলাচ, দুটো লবঙ্গ আর তিন টুকরো ছোট ছোট তিন টুকরো দারচিনি আছে, একটা তেজপাতা আর একটু লবণ। আর অন্য কিছু দেবো না মশলা, কারণ পরে রান্নার সময় মশলাটা দেবো আমি। আর আমি প্রেশারে খুব একটা হলুদ লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, যাতে প্রেশারে যাতে পরিষ্কার থাকে। আর একটু তেল দিয়ে দেবো যাতে উথলে না পড়ে। অনেক সময় দেখবেন ডাল ফাল দিলে উতলে যায়, তো যে জন্যই আমি তেলটা দিয়ে দিলাম। এবার প্রেশারটা বন্ধ করব, করে বসিয়ে দেব। এবার গ্যাসটা জেলে বসিয়ে দিচ্ছি। এবার প্রেশারটাকে খুলে, প্রেশার ছেড়ে গেছে আর জলও আছে, এই জলটাও আমি দিয়ে দেবো, ফেলবো না। তার মধ্যে আমি সবটাকে ঘেঁটে দেবো না, একটু ঘেঁটে দেবো, যেহেতু শুধু রাজমা করছি, আলু থাকলে আলুটা ঘেঁটে দেওয়া যেত। অল্প একটু আমি ঘেঁটে দেবো যাতে থকথকে ভাবটা ভালো আসে, আর বাকিটা কিন্তু আমি গোটাই রাখবো। দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারে মোলায়েম মতো, একদম ভেঙে। তাতে কি হয়, তরকারি বলুন ডাল বলুন, একটা গ্রেভিটা খুব ঘন ঘন হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। প্রতিটা রান্নার কিন্তু একটা টিপস থাকে, আমি বলি রান্না হচ্ছে শিল্প যে। আর রাজমাতে প্রচুর পরিমাণ ঘেঁটে দিলাম, বাকিটা এমনি ঢেলে নেব। নিয়ে যে সমস্ত গোটা মশলা আমি দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, এগুলো সমেতই আমি এটা কিন্তু ঢেলে দেবো। আগে মশলাতে তেল বসিয়ে দিয়েছি গরম করতে।
রান্নাটা আমি সাদা তেলেই করছি, একটু হয়তো হলদেটে ভাব লাগছে এটা, কিন্তু ওটা রাইস ব্রানের জন্য হয়তো হচ্ছে, যাই হোক। এবার আমি তেলের মধ্যে যেটা দেবো, প্রথমেই একটু জিরে ফোড়ন দেবো। হিং আমার ফুরিয়ে গেছে, সেজন্য হিংটা দিতে পারলাম না। আপনাদের কাছে যদি হিং থাকে হিংটা দেবেন, রাজমার সাথে হিংটাও খুব ভালো যায়। দেখতেই পাচ্ছেন চটপট করে। আর তেজপাতা তো আমি রাজমা সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছি, ওটা শুদ্ধই ঢেলে দেবো। আর এখন দিয়ে দেবো টমেটো বাটা। রাজমাতে একটু বেশি টমেটো বাটা দিলে খেতে কিন্তু খুব ভালো হয়, তাই জন্যে আমি আমার এখানে প্রায় ওই দেড়শো দুশো গ্রামের মতো আন্দাজ আর কি, কারণ আমার আগে রান্না করেছি আমি, সেই জন্যে আন্দাজটা বলছি দেড়শো দুশো গ্রামের মতো রাজমা, তাতে আমি দেড়খানা টমেটো দিয়েছি। দেড়খানা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এবার দেব, যেহেতু রাজমা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, এখন আবার একটু একদম সামান্য লবণ দেব দিলাম। তারপর অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে, আর লবণ দিয়েছি বলে বাটা জিনিস এমনিতেই নরম হয়ে গেছে। আচ্ছা, এখানে নিয়েছি দেখুন ছোটো চামচের এক চামচ জিরে বাটা আর ধনে বাটা নিয়েছি কিন্তু ছোটো চামচের দেড় বাটা দেড় চামচ। এখানে আদা বাটা নিয়েছি হাফ চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ আমচুর পাউডার। এটাকে আমি এর সাথে দিয়ে দেবো। যেহেতু বাটা মশলা আমার আদা জিরে ধনে সব বেটে নিয়েছি, তাই জন্য আর কোনো জল দিলাম না। তাছাড়া টমেটোর তো একটা রস রয়েইছে, দেখতেই পাচ্ছেন। আপনারা গুঁড়ো মশলাতেও করতে পারেন, আমার বাটা মশলা করেছিলাম সেই জন্যই বাটা মশলা দিয়েছি। আপনারা তবে বাটা মশলাতে রান্নার টেস্টটা সবচেয়ে ভালো হয় যদিও, কিন্তু সবসময় তো আর বাটা সম্ভব হয় না, সেই জন্যে আপনারা গুঁড়ো মশলা দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এই সময়ও কাশ্মীরি লঙ্কা একটু দিতে পারেন, আমি পরে একটু দেবো, যখন ফোড়ন দেবো এতে আর একটা তখন দিয়ে দেবো। আচ্ছা, ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে আমি একটু কাসুরি মেথি দিয়ে দেবো। এই কাসুরি মেথিটাও আমি ঘরেতেই মেথি পাতা শুকিয়ে তারপরে গুঁড়ো করে রেখেছি। আমি কাসুরি মেথি, ধনে পাতা সবই কিন্তু বাড়িতে গুঁড়ো করে রাখি। আচ্ছা, আর দেবো একটু চিনি। মশলা কষানো প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। আমি এবার হাফ চামচ চিনি দেব, হাফ চামচেরও কম বলতে পারেন। এইটা দেওয়ার ফলে আমরা বাঙালি তো সবাই একটু মিষ্টি দিই, রঙটাও সুন্দর হবে, স্বাদটাও ব্যালেন্স হবে। যেহেতু টমেটো দিয়েছি, আমচুর পাউডার দিয়েছি, এগুলো তো টক, এর সাথে হাফ চামচ যদি চিনি দেওয়া যায় স্বাদটা খুব ভালো হয়। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিলাম, চিনি এক্ষুনি গলেও যাবে। যেহেতু আমার মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে। এবার আমি কী করবো না, সেদ্ধ করে রাখা রাজমাটাকে ঢেলে দেবো। বলে রাখি, আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষ করছি রাজমা। আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে চান সেক্ষেত্রে টমেটো দেওয়ার আগে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে পারেন, অথবা পেঁয়াজ বাটা রসুন বাটা সেটাও দিয়ে আগে কষিয়ে নিয়ে তারপরে টমেটো বাটাটা দেবেন। আমি তো পেঁয়াজ রসুন দিইনি, সেই জন্যে টমেটো বাটাটাই জিরে ফোড়নের পর আগে দিয়ে দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, এবার জল শুদ্ধ আমি সেদ্ধ করা রাজমাটাকে ঢেলে দেবো। রাজমা, ঘুগনি, ডাল এগুলো ঘন হয়ে যায় পরে, সেই জন্য মনে হচ্ছে অনেকটা জল, কিন্তু ফুটতে ফুটতে এটাই আবার ঘন হয়ে যাবে। আমার রাজমাটা ফুটে গিয়ে তৈরি হয়ে যাক, জলটাও গরম আছে, বেশি টাইমও লাগবে না ফুটতে। আমার রঙটা দেখছেন সুন্দরই এসেছে। আর রাজমার জল অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় আমি একটু গরম মশলা দিয়ে দেবো আর একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটাও আমার কাছে তাজা ছিল না, তাই শুকনো ধনে পাতাটাই ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি টাটকা ধনে পাতা থাকে, তাজা ধনে পাতা থাকে সেটাই দেবেন। আর দিলাম গরম মশলা। এই গরম মশলাটাও আমার হাতে তৈরি, মানে ঘরে তৈরি করেছি। গরম মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, বিরিয়ানির মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আমি Luna Bose, লুনাদির হরেক রকম থেকে বলছি। আপনারা সার্চ করলেই Luna Bose এই নামে সার্চ করলেই পেয়ে যাবেন। সেখানে গরম মশলা আর বিরিয়ানির মশলা দুটোই দেয়া আছে, দেখে নিতেই পারেন। সাথে থাকুন, পাশে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি। তাহলে রান্নাটা প্রায় শেষের দিকে, আর শুধু বাকি রয়েছে একটা ফোড়ন দেওয়া, সেটা স্পেশাল ফোড়ন দেব। ফিরে আসছি একটু পরে। কড়াইতে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। আমার ঘিটা খুব তাড়াতাড়ি গরম হয়ে গেছে। ছোট্ট ফ্রাইং প্যানটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম গ্যাস, তো আমি এখন গ্যাসটা বর্তমানে অফ করে দিয়েছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা আর খানিকটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটাই ভালোভাবে মিশিয়ে নেব। ভালোই গরম আছে আমার, তাই মশলাটা কিন্তু খুব বেশি পোড়াবেন না, দেখুন একটু ফুটছে। আমি গ্যাস একদম সিমে রেখেছি, কারণ তাহলে রঙটা নষ্ট হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে আমার। এবার কি করব, এই তৈরি হয়ে যাওয়া তড়কার ওপর থেকে এই ফোড়নটা দিয়ে দেবো। তাতে কি হবে, যেমন সুন্দর একটা ঘিয়ের স্বাদ আসবে, তেমনি রাজমার রঙটাও খুব সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন আমার কতটা ঘন হয়ে গেছে রাজমাটা। এই মশলা রাজমা আমার তৈরি। যেহেতু মশলা রাজমা তাই জন্য অনেক রকম মশলা দিতে হবে, যদিও আমার ঘরে থাকা মশলাই আমি সব দিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল। এবার নামিয়ে ফেলার পালা। যদি ঝাল কম খান তাহলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন, আবার যদি ঝাল বেশি খান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। কিন্তু এই ঘিয়ের ফোড়নটা দেওয়ার ফলে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব না, এবং খেতেও দুর্দান্ত হয়। তাহলে বন্ধুরা একবার এইভাবে মশলা রাজমা বানিয়ে দেখুন বা তৈরি করে দেখুন, খুব ভালো লাগবে।